নমস্কার, আজকে আপনাদের সাথে এমন একটি তথ্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে একটি মাত্র লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একদমই কনফিউশন হবেন না, কারণ এর আগে তো আমি বেশ কিছু ভিডিও করেছি যেটা দেখে আপনারা খুবই কনফিউশন হয়ে গেছেন। একটি মাত্র লক্ষণটা কি, তাহলে চলুন সেটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে আমরা ফোনের উপর ভীষণভাবেই নির্ভর হয়ে পড়ছি। তো আমরা ফোন দেখে বা বিভিন্ন অ্যাপ ডাউনলোড করে আমরা জানতে চাইছি যে আমরা গর্ভধারণ করেছি কিনা, এমনকি পিরিয়ড মিস হওয়ার আগেই আমরা জানার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছি। এমনও তো আমাকে অনেকে কমেন্ট করছেন, দিদিভাই আমি এখনো পিরিয়ড মিস করিনি, কিন্তু আমার জানতে ভীষণ ইচ্ছে হচ্ছে আমি গর্ভধারণ করেছি কিনা, তো আমি কি এখন কিট দিয়ে টেস্ট করব? তাদেরকে একটাই কথা আমি বলবো, আগে পিরিয়ডটা মিস করুন না, তারপরে আপনি টেস্ট করুন। তো এই একটি তথ্য দেখলে আপনি খুব সহজেই নিশ্চিত হতে পারবেন এই একটি মাত্র লক্ষণ দেখেই। কারণ আপনারা তো বিভিন্ন অ্যাপের মাধ্যমে জানতে চাইছেন, সেটা আপনি হয়তো সঠিক তথ্য পাচ্ছেন না বা জানা সম্ভব নয়। বর্তমান সময়ে এমন অনেক ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, এটা দেখে আপনি নিজেও কনফিউশন হয়ে পড়ছেন যে এরকম অনেক ভিডিও তো দিদিভাই ভাইরাল হয়েছে, তাহলে এটা দেখেই আমি বুঝতে পারবো যে আমি নিশ্চিত গর্ভধারণ করেছি। তো এমন কোনো তথ্য কোনো বিশেষজ্ঞ বলতে পারছেন না, একটি তথ্য দেখেই যে আপনি বুঝতে পারবেন কিন্তু গর্ভবতী। কিন্তু আমি আপনাদেরকে আজকে এমন একটি তথ্য নিয়ে আলোচনা করব। তথ্যটি জানার আগে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো ওভুলেশন কি। কারণ আমরা যদি গর্ভধারণের ফার্স্ট স্টেজ, যে আর্লি গর্ভধারণের আগে যেটা আমাদের জানতে হবে ওভুলেশনটা কি, সেটা না জানলে কিন্তু আমরা এই পরের স্টেপটা জানলেও কিন্তু বুঝে উঠতে পারবো না। ওভুলেশন হলো এমন একটি তথ্য, সেটাই হলো আপনি গর্ভধারণ করতে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর করবে। কারণ এই ওভুলেশনের সময় যদি আপনি আপনার পার্টনারের সাথে সাথে সময় কাটান, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন। ওভুলেশন কি এই নিয়ে আমি বিস্তারিত অনেক ভিডিও করেছি। আমার অনেক নতুন ভিউয়ার্স রয়েছেন, তারা কিন্তু পুরোনো ভিডিও দেখছেন না বা হয়তো তাদের কাছে এই সময়টা নেই। তাদের কথা মাথায় রেখেই আজকে ওভুলেশনটা নিয়ে আমি একটা ছোট্ট করে একটু আলোচনা করে দিচ্ছি। ওভুলেশন হলো মাসের এমন একটি সময়, যেই সময় উর্বর সময় বলে থাকে, একটা বাংলা একটা কথা, ডিম্বস্ফুটন হয়ে থাকে এই সময়, এই সময়টা কিন্তু উর্বর দিন থাকে। অর্থাৎ উর্বর দিন কি আপনার একদিনই হবে এমন কিন্তু বলা যাচ্ছে না সঠিকভাবে যে আপনার এই দিনটাতেই আপনার এগ বেরোবে বা এই দিনটাতেই মিলন করলে আপনি গর্ভধারণ করতে পারবেন। এটা বোঝার ক্ষেত্রে আমি যাদের নিয়মিত পিরিয়ড তাদের ক্ষেত্রে বলছি, কারণ অনিয়মিত যাদের পিরিয়ড তারা আমাকে দিদি বলছেন, দিদি ভাই আমার মাসের দু মাস অন্তর অন্তর আমার পিরিয়ড হয়েছে। তো রিসেন্ট আমাকে একজন কমেন্ট করলো, তো তার ক্ষেত্রে এটা বোঝা আমার সম্ভব নয়, কারণ বোঝানোরও আমার সম্ভব নয়। তার জন্য আমি আরেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখলে যাদের অনিয়মিত পিরিয়ড তারা ওই ভিডিওটা গিয়ে একটু কষ্ট করে দেখে আসবেন, তারা সহজেই বুঝতে পারবেন। তো যাদের নিয়মিত পিরিয়ড, ধরুন আঠাশ দিনের একটা সার্কেল রয়েছে, তারা কি করে বুঝতে পারবে?
তাদের মাসিক সার্কেল বা মাসিক ডেট যেদিন শুরু হয়েছে, শুরুর দিনটা থেকে আপনি একটু দয়া করে কাউন্ট করবেন। শুরুর দিনটা থেকে এগারো থেকে ষোলোতম দিন, এই দিনটা আপনি আপনার স্বামীর সাথে সময় কাটানোর চেষ্টা করবেন। একদিন অন্তর অন্তর সময় কাটানোর চেষ্টা করবেন। চেষ্টা করবেন একটু ফ্রেশ মুডে মাইন্ডটাকে ঠিকঠাক রেখে যে আমাকে এই মাসে কনসিভ করতে হবে এরকম টেন্ডেন্সি রেখে কিন্তু আপনি মিলন করবেন না, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত গর্ভধারণ করতে পারবেন না বা আপনার মধ্যে যে একটি সিমটম সেটাও কিন্তু আপনি আপনার মধ্যে ফিল করতে পারবেন না। এটা যেমন বলা সম্ভব নয় যে এই একটি লক্ষণ দেখেই আপনি যে বুঝতে পারবেন গর্ভবতী কিনা, এটা অনেক বিশেষজ্ঞরাই বলছেন। তো আপনি যখন মা হতে চলেছেন আপনি আপনার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখতে পারবেন। সেটা হলো প্রথম যেই লক্ষণটা, আপনার পিরিয়ড মিস হবে, আপনি এই মাসে অন্য মাসের মতো পিরিয়ডটা দেখতে পারবেন না। এছাড়াও স্তনে ব্যথা, স্তন সংবেদনশীল হয়ে পড়া, মর্নিং সিকনেস, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, খুবই ক্লান্তি ভাব হওয়া, এমনকি ঘুম ঘুম পাওয়া, এত ক্লান্ত লাগা যে আপনার এই কাজটা করার পর ওই কাজটা করতে একদমই ইচ্ছা করছে না, বা যেই খাবারটা খেতে ইচ্ছা করছিল সেটা একদমই আপনার এখন আর ভালো লাগছে না। হোয়াইট ডিসচার্জ হওয়া, হ্যাঁ এই হোয়াইট ডিসচার্জ দেখিয়ে অনেকে খুব গুলিয়ে পড়েন, আমাকে এটা অবলেশনের হোয়াইট ডিসচার্জ হচ্ছে নাকি আমি মা হতে চলেছি। এই পয়েন্টগুলো তো বললাম সবকিছুই, সেটা হল হয়তো আপনার পিরিয়ড হবে, নয়তো আপনার মা হতে চলেছেন। এই নিয়ে আপনি খুবই কনফিউশন হয়ে পড়েছেন। এই নিয়ে আমি বিস্তারিত অনেক ভিডিও করেছি যেগুলো দেখে আপনার মা অনেক কমেন্ট করেছেন। কিন্তু এই সর্বশেষ যেই পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। হ্যাঁ, এই একটি মাত্র তথ্য দেখে আপনার বোঝা একদমই সম্ভব যে আপনি গর্ভধারণ করেছেন। ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখার পর কিন্তু আপনার যেরকম পিরিয়ড হওয়া সম্ভব না, যদি আপনার সব ঠিকঠাকভাবে থাকে তাহলে পিরিয়ড হওয়ার একদম কথাই নয়। ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা কি সেটা আপনি যদি খুব ভালোভাবে, ওই যে বললাম অনুভব করতে হবে, ব্যথাটা ঠিক কেমন হবে, এর বর্ণ কেমন হবে, বা আপনি এই সময়টা কেমন ফিল করবেন সেটা নিয়ে বিস্তারিত বলি। তাহলে চলুন। প্রথমত যেটা ব্লাড, যেটা খুবই সীমিত পরিমাণে দেখতে পারবেন, এক থেকে দুদিন বা কেউ কেউ একদিনই দেখতে পারেন, তার জন্য কোনো প্যাড ইউজ করতে লাগে না। হয়তো বেশ কিছুক্ষণ ধরে পিরিয়ডের যেই ব্যথাটা, সেই ব্যথাটাও আপনাকে অনুভব করতে হয় না, হয়তো হালকা ডান পাশে বা বাঁ পাশে একটা হালকা ব্যথা আপনি অনুভব করলেন, সেটা খুবই অল্প সময়ের জন্য। এবার বলি যে পিরিয়ডের সময় একটা অসহ্য যে পেটে ব্যথাটা, সেটা কিন্তু আপনি কোনোভাবেই ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এর সময় আপনি লক্ষ্য করতে পারবেন না। বর্ণ, এর কালারটা কেমন হবে, পিরিয়ডের কালার বিভিন্ন জনের বিভিন্ন হয়ে থাকে, এটা কিন্তু একদমই অন্য বর্ণের হবে, হালকা বাদামি বা অনেকে বলে থাকেন যে একটু চকলেট কালার বা একটু অন্য রকমের আমি আমার মধ্যে ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা দেখতে পেয়েছি, গাঢ় বাদামি বর্ণের অনেকে আমাকে বলে থাকেন বা অনেকে ভিডিওতে কমেন্ট করেছেন এটা কি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। তো বেশিরভাগ যেটা দেখা যায় হালকা বাদামি বর্ণের বা হালকা একটু গোলাপি বর্ণের, লালচে ভাবটা কিন্তু খুবই কম দেখা যায়। এটা কিন্তু হালকা দেখার পর বেশ মিলিয়ে যেতে পারে, এই নিয়ে আপনি খুব কনফিউশন হয়েছেন, কিন্তু এই একটি মাত্র লক্ষণই আপনাকে বলে দেবে যে আপনি গর্ভধারণ করেছেন। এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা গর্ভধারণের একটি প্রাথমিক লক্ষণ, যেটা গর্ভধারণের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু একটা একজন মা তার নিজের মধ্যেই কিন্তু এটা অনুভব করবেন বা দেখতে পারবেন। ইমপ্লান্টেশন ব্লিডিংটা কেন হচ্ছে? যেহেতু ফ্যালোপিয়ান টিউব থেকে ভ্রূণটা নিজেকে নিক্ষেপণ করছে জরায়ুর মধ্যে, তার জন্য কিন্তু আপনি আপনার মধ্যে ইমপ্লান্টেশন ব্লিডিংটা দেখতে পারবেন। এটা দেখার পর আপনি নিজের যেই লাইফস্টাইল ছিল সেটা চেঞ্জ করার চেষ্টা করবেন। এবার আরও ভালোভাবে নিশ্চিত হওয়ার জন্য পিরিয়ড মিস হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বাড়িতে কিট এনে টেস্ট করে নিন। এবার সেখানেও যদি আপনি সঠিক রেজাল্ট না পান, আমি বলবো আপনাদেরকে অবশ্যই ল্যাবে গিয়ে টেস্ট করে নিশ্চিত হয়ে যান, কারণ আপনার কাছেই কিন্তু আপনার শিশুর জীবন অনেকভাবেই নির্ভর করছে, তার জন্য একদমই গাফিলতি দেবেন না। এই পয়েন্টে নিয়েই আজকে আশা করি আপনাদের আলোচনা করে খুবই সুবিধা হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই Talk To Health চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নতুন মা হতে চাইছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা এই ভিডিওটা অনেক অনেক পরিমাণে শেয়ার করে দিন। প্রত্যেকের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল যারা নতুন মা হবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।